আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। পবিত্র কোরআন মাজিদের সূরা কদরের তিনটি আয়াত তেলাওয়াত করে আজকের আলোচনা খুবই ছোট্ট এবং সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। পবিত্র কোরআন মাজিদে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে আমি এটাকে নাজিল করেছি মহিমান্বিত কদরের রজনীতে বা ভাগ্যের রজনীতে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এটাকে বলতে মূলত পবিত্র কোরআনকে বুঝিয়েছেন। অর্থাৎ পবিত্র কোরআন লাওহে মাহফুজে লিপিবদ্ধ আকারে ছিল এবং সেখান থেকে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী অবতরণ শুরু করেন এবং সেটি ছিল এই মহিমান্বিত রজনী বা শবে কদরের রাত। এই শবে কদরের রাতের মহিমা বর্ণনা করার পর তার গুরুত্ব বাড়িয়ে দেওয়ার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরের আয়াতে তার রাসূলকে প্রশ্ন করছেন, অমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন এই লাইলাতুল কদরটি আসলে কি? এবং এই প্রশ্নের জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরের আয়াতে নিজেই দিচ্ছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ এই যে শবে কদরের রাত বা ভাগ্যের রজনী, এটি হাজার মাস অপেক্ষা উত্তম রাত। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই রাত্রে ইবাদত করে থাকে, এক রাত ইবাদত করার বদলতে তারা হাজার মাস অর্থাৎ বছরের পর বছর ইবাদত করার সওয়াব লাভ করবে। তবে এই রাতটিকে কোনো নির্দিষ্ট তারিখে ঘোষণা করা হয়নি, কিংবা জানা যায় যে এই রাতের নির্ধারিত তারিখ আল্লাহ তার রাসূলকে জানিয়েছিলেন, কিন্তু কোনো একটি বিবাদ বা ঝগড়ার মীমাংসা করতে গিয়ে আল্লাহ রসুল সেই রাতের তারিখটি ভুলে গিয়েছিলেন।
দেখুন, আমার কাছে যেটি মনে হয়েছে সেটি হচ্ছে আল্লাহ রসুল ভুলে যাবার পরেও কিন্তু জিবরিল অনেকবার আল্লাহর রসুলের কাছে আগমন করেছেন, কিংবা আল্লাহ রসুল চাইলেই সেই মহিমান্বিত রাত রমজানের ঠিক কত তারিখে সে সম্পর্কে আল্লাহকে প্রশ্ন করে বা জিব্রাইলের মাধ্যমে আল্লাহর কাছ থেকে জেনে নিতে পারতেন। কিন্তু এখানে হিকমা হচ্ছে মূলত আল্লাহই হয়তো চাননি যে এই রাতটির নির্ধারিত তারিখ সম্পর্কে তার বান্দারা জানুক। এই শবে কদরের রাতটি মূলত কবে সেই সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তারিখের কথা উল্লেখ নেই। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন আমরা যেন রমজানের শেষ দশকের বিজোড় সংখ্যক রাত্রিগুলোতে তালাশ করে থাকি। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে আমাদেরকে এই রাতের কিছু নিদর্শন সম্পর্কে আলোকপাত করেছেন, আমাদেরকে জানিয়েছেন। সে সকল নিদর্শনগুলোর দিকে লক্ষ্য করলে মনে হয় যে এবছর শবে কদর হয়তোবা শেষ দশকের প্রথম দিন, অর্থাৎ বিশ রমজানের দিবাগত রাত্রিতে, অর্থাৎ একুশে রমজানের যে রাতটি কেটে গেছে আমাদের জীবন থেকে, হয়তোবা সেই রাতটি ছিল এই মহিমান্বিত রজনী এই বছরের জন্য। কিন্তু এই নিদর্শন সমূহগুলো কখনোই কোনো বছরেই একটি সুনির্দিষ্ট তারিখে বা একুশে রমজানেই দৃষ্টিগোচর হয় না। কখনো সাতাশে রমজান, কখনো উনতিরিশে রমজান, বিভিন্ন তারিখে এই নিদর্শনগুলো প্রকাশিত হয় বলে আমি প্রত্যক্ষ করেছি, লক্ষ্য করেছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্যটি ছিল রমজানের সেই মহিমান্বিত রজনী, কিংবা বলা যায় যে আরবি ক্যালেন্ডারে সেই দামি রাত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল নিদর্শনের কথা উল্লেখ করেছেন সেই নিদর্শন সমূহ আলোকপাত করা। তা আসুন জেনে নেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে কি কি নিদর্শনের কথা উল্লেখ করেছেন। এই রাত কখনোই গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। এই রাতের আবহাওয়া হবে নাতিশীতোষ্ণ, অর্থাৎ অতি গরমও থাকবে না কিংবা অতিরিক্ত ঠান্ডা অনুভূত হবে না। মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে। এই রাতে মানুষ এবাদত করে অপেক্ষাকৃত অধিক তৃপ্তিবোধ করবে। কোনো ইমানদার ব্যক্তিকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত সম্পর্কে জানিয়ে দিতে পারেন। হতে পারে এই রাতটিতে বৃষ্টি বর্ষণ হবে। সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্য উদিত হবে, যা দেখতে অনেকটাই পূর্ণিমার চাঁদের মতো।